15 বছর আমরা যে আন্দোলন করেছি এই আন্দোলনটাও কিন্তু এই আন্দোলন সফলতার ভিত্তি ভূমি তৈরি করে দিয়েছিল আওয়ামী আদিবত্ববাদীবাদের বিরুদ্ধে জনগণকে ঐক্যবদ্ধ করে আন্দোলনের একটা চূড়ান্ত রূপ দেওয়ার জন্য এই বিরোধী দলের এই দীর্ঘ পুনরুদ্ধর বছরের আন্দোলন কিন্তু একটা প্রট একটা ক্ষেত্র তৈরি করে চূড়ান্ত পর্যায়ে বারবার আমরা যাওয়ার চেষ্টা করেছি আর ফ্যাসিবাদী আওয়ামী গুলি করে হত্যা করে ভোট বন্ধ করে করে আমাদের আন্দোলনকে ব্যক্ত করার চেষ্টা করেছি কিন্তু এবারে ছাত্র আন্দোলন দল মতে উঠতে সবাই যখন মাঠে নেমেছে ঘরে কেউ থাকেনি তখন আর হাসিনার গুলি আমাদের আন্দোলনকে কিন্তু আর থামাতে পারেনি পাঁচ তারিখে লক্ষ লক্ষ ছাত্ররা শাহবাগ থেকে উত্তরা থেকে জনতার স্রোত ওই হাসিনার গণভবনের দিকে যখন ধাওয়া করলো পার্লামেন্টে ধাওয়া করলো তখন দুপুর বেলা শেখ হাসিনা আর তার বোন হেলিকপ্টার বাংলাদেশ থেকে পালাতে সে বাধ্য আমরা মনে করি এই খুন অপরাধ হত্যা যারা করেছে বাংলাদেশের এই শহীদদের চোখের পানি শহীদ পরিবারের কান্না অনুযায়ী তাদের বিচার বাংলাদেশের বাড়িতে ইনশাল্লাহ হবে তোমরা নিরাপরাধ আমাদের হাজার হাজার লোককে ধরে জেলে দিয়েছ মামলা দিয়েছ ফাঁসি দিয়েছ শেখ হাসিনা যে হাজার হাজার লোককে হত্যা করেছে তোমরা তো আমাদেরকে মিথ্যা মামলা দিয়ে फांसी দিয়েছো সেই কারিনাকে বিচার করতে মিথ্যা মামলা দেয়া লাগবে না সেটা করেছে সত্য ঘটনা দিয়েই তাকে 100 বার फांसी দেয়া যাবে প্রধানম প্রদেশেরটাকে বলবো খুব লম্বা করে সময় নেওয়া যাবে না আবার খুব অল্প সময়ও দরকার নাই মাঝারি ন্যূনতম সংস্কারমূলক কাজগুলো করতে গেলে একটু সময় লাগে তার মধ্যে আপনি একটা অবাধ জাতীয় নির্বাচনের পরিবেশ সৃষ্টি করুন জনগণের ভোটে নির্বাচিত প্রতিনিধিদের হাতে আপনি ক্ষমতা হস্তান্তর করবে ততক্ষণ আমরা শান্ত থাকবো দেশবাসী পুরী গ্রামবাসীর কাছে আবেদন থাকবে যদি কেউ সরকারকে নানান যুক্তি দিয়ে অস্থিতিশীল করার চেষ্টা করে আমাদের সেবা ঐক্যবদ্ধ থেকে পাঁচই আগস্টে শহীদরা যেভাবে ফ্যাসিবাদের সামনে বুক পেতে দিয়েছিল আমরা আবার প্রয়োজনে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সুপ্রিয় দর্শক কুড়িগ্রামে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শহীদদের পরিবারের সাথে জামাতের মতমনিময় সভা অনুষ্ঠিত হয়েছে তো ওই সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া পরা সাহেব তিনি বলেন সুন্দর বাংলাদেশ গড়ার মাধ্যমে শহীদদের ঋণ পরিশোধ করা হবে ইনশাল্লাহ আমাদের শহীদরা একটি সুন্দর বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখেছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ছাত্র জনতা জীবন দিয়ে দেশ নতুন করে স্বাধীন করে আমাদের ঋণই করে গেছেন তো প্রিয় দর্শক এর সাথে তিনি আরও অনেকগুলো গুরুত্বপূর্ণ কথা বলেছেন যা শুনে উপস্থিত সবাই অবাক হয়ে গেছেন আমরা অবাক হয়ে গেছি সুন্দর আপনারা জানেন যে সেক্রেটারি জেনারেল সাহেব সুন্দর সুন্দর কথা বলেন তো আপনাদের প্রতি অনুরোধ রইলো আপনারা পুরো ভিডিওটা দেখবেন এবং এই ভিডিও সম্পর্কে একটা মতামত দিয়ে যাবেন তো দর্শক বেশি দেরি না করে চলুন আমরা অধ্যাপক মিয়া গুলাম পরা সাহেবের পুরো ভিডিওটা দেখে আসি আছেন আজকে এই আওয়ামী ফ্যাসিবাদ মুক্ত শান্তি সমৃদ্ধির নতুন বাংলাদেশে একটি নিরাপদ বাংলাদেশ নির্মাণের জন্য পাঁচই আগস্টের ছাত্রগণ অভ্যুত্থানের এই বিপ্লবের মধ্যে দিয়ে যারা জীবন দিয়েছিল তার মধ্যে এই কুড়িগ্রামের গোলাম রব্বানী আবু রায়হান রাশেদুল হক এবং নূর আলমের মতো গর্বিত শহীদরা রয়েছে সেজন্য আমরা আল্লাহ শুক্রিয়া দায় করছি আলহামদুলিল্লাহ আজকে তাদের স্মৃতি সেই শহীদদের গর্বিত পিতা মাতা শোকাহত সন্তান ভাই মা স্ত্রী তাদের সঙ্গে একটু সহানুভূতি জানানো সহযোগিতা করা এবং দোয়া বিনিময়ের জন্য মূলত আমরা আজকে এখানে উপস্থিত হয়েছি সেই উপলক্ষে আজকের কুড়িগ্রামের সুদীবৃন্দ মজুলাইকেরাম বিএনপি সহ বিরোধী দলের অনেক রাজনৈতিক দলের সম্মানিত নেতৃবৃন্দ আমার প্রিয় সাংবাদিক বন্ধুবান এখানে উপস্থিত আছেন মঞ্চ উপস্থিত আছেন আজকের এই সভার সভাপতি কুড়িগ্রাম জেলার সম্মানিত আলেম আমির এবং আলেম দিন যেন আব্দুল মতিন ফারুকী সহ জমাত ইসলামের সম্মানিত নেতৃবৃন্দ বিশেষ অতিথি হিসেবে আমার সঙ্গে রয়েছেন বাংলা গণতান্ত্রিক শ্রমিক সংগ্রামী সহকারী সেক্রেটারি জেনারেল مولانا আব্দুল হালিম আমরা আজকে এই ফ্যাসিবাদ মুক্ত স্বাধীন বাংলাদেশে জুলুম নির্যাতন অত্যাচার বর্বরতা বিস্তর অবিরাম রক্তক্ষরণের এই কালো অধ্যায় পেরিয়ে আজকে যে আমরা একটা মুক্ত স্বাধীন বাতাসে সে স্বস্তে নিঃশ্বাস ফেলছি এজন্য আমাদের হাজার শহীদ হচ্ছে তার গর্বিত অংশীদার প্রায় পনেরো বছরে অত্যাচার নির্যাতন জুলুম শোষণের যে কালো অধ্যায় আমরা পার হয়ে এসেছি মানুষের জীবনে শান্তি ছিল না অধিকার ছিল না বাক স্বাধীনতা ছিল না ভোটাধিকার ছিল না চাকরি বাকরি লেখা পড়া মানুষের মান সময় ইজ্জত দেশের অর্থনীতি সংবিধান গণতন্ত্র ভোটাধিকার এবং প্রশাসনের অন্ধের অন্ধের দুর্নীতি দলবাজ লোকদের অত্যাচারে নির্যাতনে দুনিয়ার মধ্যে আছে একটি নির্যাতনের কালো অধ্যায়ের ইতিহাসে পরিণত হয়েছিল মহান আল্লাহ এই পাঁচই আগস্টের যে বিপ্লবটা হয়েছে শুধু তার জন্য প্রায় এক হাজারের বেশি ছাত্র জনতা জীবন দিয়েছে তার আগে আমরা যে প্রায় পনেরো বছর সকল রাজনৈতিক দল আন্দোলন করেছি সেখানে তো হাজার হাজার লোক জীবন দিয়েছে আহত হয়েছে নিহত হয়েছে আজকে আমাদের এই স্বস্তির এবং মুক্তির এই সমাবেশ তাদের শহীদের রক্তের উপরে দাঁড়িয়ে তাদের আত্মদানের উপরে দাঁড়িয়ে আজকে আমরা একটা মুক্ত স্বাধীন বাংলাদেশে এই সমাবেশ যে করতে পেরেছি সেজন্য মহান আল্লাহর কাছে আমরা সুক্রিয় আদায় করছি আলহামদুলিল্লাহ আজকে এটা কোনো প্রতিবাদ সমাবেশ নয় বিক্ষোভ নয় আজকে গোলাম রব্বানি আবু রাইহান রাশেদুল নূর আলমদের শোকাহত পরিবারের সদস্য তাদের মা তাদের স্ত্রী তাদের সন্তান তাদের পাশে একটু সহানুভূতি জানাবার জন্য আমরা এসেছি আপনারা শুনলেন শহীদের পিতাদের যে আহাজারি তাদের যে প্রশ্ন তাদের যে আগতি কিভাবে তার সন্তানকে হত্যা করা হলো গুলি করা হলো হেলিকপ্টার থেকে গুলি করে হত্যা করা হয়েছে নিষ্ঠুর ভাবে গুলি করা হয়েছে কারো মাথার মগজ বেরিয়েছে কারো বুকের মধ্যে গুলি বিদ্ধ হয়েছে কারো লাশ পুড়িয়ে দেওয়া হয়েছে সেই সব শোকাহত শহীদদের পিতা আপন জন স্বজনদের কথা আপনারা শুনলেন আমরা সকালে গাইবান্ধায় গতকালকে রংপুরে এবং আমাদের প্রিয় আমিরের জামাত সুফুক রহমান নির্দেশ দিয়েছেন যে এক হাজার হয়েছে সহ সকল কেন্দ্র নেতৃবৃন্দ সারা দেশে সকল জায়গায় ছড়িয়ে পড়িয়ে এই দেশের পরিবারের সঙ্গে দেখা করছি সহানুভূতি জানাচ্ছি এবং সহানুভূতি এবং বিনিময় করতে বেরিয়েছি তারই অংশ হিসেবে আজকে পরিগ্রামে আমাদের আজকের এই প্রোগ্রাম তো আমি তাই বলছিলাম যে যারা শহীদের পরিবারের সদস্যরা যে বক্তব্য দিলেন তাদের হৃদয়ের যে আকৃতি তাদের যে কান্না তাদের যে আহাজারী কেউ ছোট মাসুম বাচ্চা করে রেখে গেছে কারো স্ত্রীর অন্তঃসত্ত্বা এখানেই শুনলেন বিবাহের মাত্র বাইশ দিন পরে সে মিছিল এরকম করুণ অভিব্যক্তি কে এই শহীদের পিতা মাতা স্ত্রী চোখের পানি মুছে দেবে তাদের এই কঠিন করুণ বর্ণনা এবং নিষ্ঠুর হত্যাকাণ্ড এবং তাদের এই আত্মচিৎকারের পরিবেশটা আজকে আমরা ধরাক হয়ে পড়েছি সকলেই আমরা শোকাহত শোকাভিহ আমি শহীদ পরিবারের সম্মানিত সহানুভূতি জানাতে এসেছি কিন্তু আমাদের কোনো কথা আমাদের এই সহানুভূতি আপনাদের হৃদয়কে প্রশান্ত করতে পারবে না একটা সিদ্ধান্ত যদি আপনি গ্রহণ করেন নিজের মনকে একটা বুধ যদি আপনি দেন একজন মুসলিম হিসেবে

এই গোলাম রব্বানী রাইহান রাশিদুল নুরা রব্লা যে চলে গেল আপনারা শহীদ পরিবার এবং আমাদের সকলের ইমান রাখতে হবে যে যেদিন তার মৃত্যু হয়েছে ওটি আল্লাহ নির্ধারিত মৃত্যুর তারিখ তার জন্য নির্দিষ্ট করা ছিল এই বুধ ছাড়া আমার প্রশান্তি পাবার আর কিছু নেই নাকি বলেন যে চলে গেছে তাকে আমরা আপনাকে এনে দিতে পারবো না যার মনের যে কষ্ট আমরা সবাই তাদের কথা শুনে চোখে আমাদের পানি আসে আমরা অসুস্থ হই কিন্তু যার চলে গেছে সেই বোঝে তার অন্তরের কি জ্বালা আমাদের সামনে একটু কাঁদছে কিন্তু সে বাসায় বাড়িতে দীর্ঘ বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ বছরে স্বামীর স্মৃতি সন্তানের স্মৃতি পিতার স্মৃতি যখন মনে পড়ে তখন সে টুকরি টুকরি একে একে ঘরের মধ্যে কান্নাকাটি করে খেতে গেলে বসতে গেলে গোসল গেলে ঘুমাতে গেলে তার এই আপন জলের কথা কিন্তু তার মনে পড়ে তাদের এই কষ্টের সাথে আমরা হতে পারবো না কিন্তু তাদের জন্য আমরা দোয়া করতে পারবো এই জন্য শহীদ পরিবারের সদস্যদেরকে বলবো আপনি শান্ত নেবেন আল্লাহ তালার দিকে তাকিয়ে রেখে যে আল্লাহ তালা এটি তার নির্দিষ্ট মৃত্যুর সময় ছিল তাই সে চলে আমাদের প্রিয় শহীদ বাংলাদেশ জামাত ইসলামের আমিন মৌলানা মতিউর রহমান নিজামিন একটা উদাহরণ আমি দিয়ে থাকি তাকে যখন ঢাকার কেন্দ্রীয় কারাগারে ফাঁসিতে ছুড়ে হত্যা করা হচ্ছিল যে রাতে তাকে ফাঁসি হবে ওই দিন তার পরিবারের লোকেরা ওদের সঙ্গে বিদায় সাক্ষাৎ করার জন্য এসেছিলেন মৌলানা নিজামীকে তার পরিবারের লোকেরা সান্ত্বনা দিচ্ছিল কিন্তু তার চেয়ে উল্টা মৌলানা নিজামি তার পরিবারকে সান্ত্বনা দিতে গিয়ে বললেন দেখো আমার রব আমার জন্য মৃত্যুর যে দিন এবং সময় ঠিক করে রেখেছে সেই সময় হয়ে কেউ আমাকে রক্ষা করতে পারবে না আমি বাইরে থাকলে আমার মৃত্যু হবে জেলে থাকলে আমার মৃত্যু হবে এটাই তার মনকে প্রশান্ত করেছে এটা মুসলিম হিসেবে আমাদের এই ইমান এই তকদিরের উপর বিশ্বাস রাখা আমাদের ইমানের অংশ কি বলেন ঠিক ফলে আমি এই চারজন শহীদের

বিশ ত্রিশ চল্লিশ পঞ্চাশ ষাট বছর যতক্ষণ তার হায়াত আল্লাহ শুধু দেখতে চানের মধ্যে অল্প সময় শেষ হয়েছে তিনি আপনি এইভাবে সান্ত্বনা নেন যে দুনিয়াতে এমন ভাবে তার বিদায়টা হয়েছে যে সে মর্যাদার সাথে আল্লাহ কাছে চলে গিয়েছে নাকি বলেন এই লক্ষ লক্ষ কোটি কোটি লোক তো মারা যায় কিন্তু আপনার পরিবারের এই শহীদ যিনি চলে গেলেন তিনি তো মর্যাদার সাথে রাস্তায় পড়ে মরা গাড়ির তলে পড়ে মরা দুর্ঘটনায় এমন মরণ যিনি আল্লাহ রেখেছেন তিনি মৃত্যুর জীবনের মর্যাদা পেলেন আখে তো আল্লাহ তালা থেকে জান্নার দান দুই জায়গায় সে মর্যাদা পেল আজকে আপনি হয়তো আপনার আপন জনকে কাছে পাচ্ছেন না কিন্তু আল্লাহ বলেছেন বলার بل احیاهم ولكن لا তাদেরকে মৃত বলো না যারা আল্লাহর রাস্তায় জীবন দেয় بل احیاهم তারা জীবিত ولكن لا تشعرون কিন্তু তোমরা তা বুঝতে পারো না আপনি হয়তো আপনার সন্তানকে সামনে দেখতে পাচ্ছেন না কিন্তু আল্লাহ বলছেন তাকে তুমি মৃত বলো না কত মর্যাদা আল্লাহ তাকে দিয়েছে তাকে মরা বলা যাবে না আল্লাহ বলছেন সে জীবিত বল احیاهم কেমন জীবিত দুই জায়গায় সে জীবিত দুনিয়াতে তার দেহ না থাকলেও আজকে এই রায়হান রাসুলুল্লাহ বেঁচে আছে কোটি কোটি মানুষের আলোচনায় দোয়াই সে এখনো জীবিত আছে দেহটা থাকাই বড় কথা নয় তার চরিত্র তার কর্ম তার জীবন তার ত্যাগ একটা আত্মদান বাংলাদেশের এবং দুনিয়ার কোটি কোটি মানুষ তাকে স্মরণ করতে চাল আলহামদুলিল্লাহ কত মানুষ তো মরে যায় কদমকে কে স্মরণ করে কিন্তু আপনার সন্তান আপনার স্বামীকে আজকে মর্যাদার সাথে গর্বের সাথে এই জাতি কিন্তু স্মরণ করছে তারা বেঁচে থাকবে আমাদের আলোচনায় দোয়ায় স্মরণে সেমিনারে সিম্পোজিয়ামে বক্তব্যে বিবৃতে অনেক ইতিহাস লেখা হবে শৈরাচারী এই অত্যাচারী শাসকের পতনের ইতিহাস লেখা হবে যুগ যুগ ধরে কত সাহিত্য কত কবিতা কত গান কত স্মৃতি কত বই লেখা হবে এবং তাদের এই আত্মদানের ত্যাগের ইতিহাস স্বর্ণ ইতিহাসে লিখিত থাকবে ফলে আজকে দুনিয়াতে যে মর্যাদা পেল সম্মান পেল আপনি শহীদের গর্বিত পিতা হলেন আর আল্লাহ রসুলাম বলেছেন সত্যের জন্য যারা জীবন দেয় অধিকারের জন্য যারা জীবন দেয় ইমানের সাথে জীবন দিলে আল্লাহ তালা তাকে শাহাদাতের মর্যাদা দান করেন কুড়িগ্রামের এই চারজন শহীদ সহ হাজার শহীদ যারা জীবন দিয়েছে এরা কোনো ব্যক্তিগত স্বার্থ ওখানে জীবন দিতে যায়নি ওরা মানুষের অধিকার নির্যাতনের বিরুদ্ধে প্রতিবাদ করে তাদের অধিকার রক্ষার জন্য তারা ময়দানে গিয়েছিল কি বলেন ঠিক কিনা সেই জন্য তারা সকলেই শহীদ এবং আল্লাহ তালা রসুল সাজনা করেছেন যারা শাহাদাতের মর্যাদা পায় তারা মরে না তারা জীবিত এবং জান্নাতের মধ্যে শহীদরা সবুজ পাখি হয়ে তারা ঘুরে বেড়ায় আল্লাহ তালা বলছেন ইন্দা রব্বিম ইউরজাকুন আল্লাহ তালা তাদেরকে রিজিক দান করতে থাকেন তাই আমরা দোয়া করি এই শহীদেরা বেহেস্তের মধ্যে যেন আল্লাহ তালার কাছে উচ্চ মর্যাদা লাভ করেন আল্লাহ রসুল আরো বলেছেন শহীদদের যে সাতটি পুরস্কার হাদিসের মধ্যে বলা হয়েছে তার একটা পুরস্কার হলো শহীদের শরীর থেকে রক্ত জমিনে গড়িয়ে পড়ার আগেই আল্লাহ তার জীবনে সব গোনা মাফ করে দেয় শহীদদের আর একটা মর্যাদা আছে আল্লাহ তালা তার শাহাদ যদি প্রবল করেন তার পিতা মাতা সহ সত্তর জন্য নিকটাত্মকে জাননাতে সুপারিশ করার সুযোগ পাবে আপনার পরিবারের এই শহীদের জন্য আখেরা তো যদি আল্লাহ তার প্রবল করেন ইনশাল্লাহ জাননাতে আপনার সাথে তাদের দেখা হয়ে যাবে ইনশাআল্লাহ ফলে আপনারা মন খারাপ করবেন না হতাশ হবে শহীদ পরিবারের জন্য এটাই হচ্ছে আমার আপনাদের কাছে নিবেদন বিন্দের কাছে আমি বলতে চাই আমরা বক্তব্য দীর্ঘ করব না কুড়িগ্রাম বাসী ও দেশবাসীর কাছে এই শহীদদের দোয়া এবং স্মৃতি সহানুভূতির জন্য আমরা এসে আপনাদের কাছে একটা আবেদন জানাতে চাই যে এই চারজন শহীদ কুড়িগ্রাম জেলার যেখানে যে ইউনিট যে গ্রামে যে পাড়া মহল্লায় তাদের বাড়িঘর আজকে আমরা জামাত ইসলামের পক্ষ থেকে তাদেরকে যতটুকু পারছি সহানুভূতি জানাচ্ছি এদের বাড়িতে বাড়িতে আমাদের কর্মীরা গিয়েছে এবং তাদেরকে আমরা বলেছি এবং বলছি যে আপনারা হতাশ হবে না এই বাংলাদেশের মানুষ আপনাদের পাশে থাকবে ইনশাআল্লাহ জামাজিসтами আপনাদের পাশে থাকবে ইনশাআল্লাহ এবং জেলার সব কর্মী সমর্থক দায়িত্বশীলকে বলবো এই চারজন শহীদের বাড়ির আশেপাশে যে সব ইউনিয়ন ওয়ার্ড গ্রাম আছে সবাই তো আপনাদেরকে চেনেন শে দুখে বিপদে আপনাদের নিজের পরিবার সন্তানকে যেমন ভালোবাসেন আমাদের পরিবার যেমন নিজেদের এই শহীদের চারটি পরিবার আমাদের পরিবার বলে তাদের ভালো মন্দের সঙ্গে আপনারা সব সময় খোঁজ খবর নেবেন এই আনন্দ দুঃখ কষ্ট অসুস্থতা যখন তাদের সামনে তখন কিন্তু তাদের শহীদদের স্থিতিটা মনে পড়বে কি বলেন ঠিক কিনা এই জন্য তাদের কাছে যাওয়া তাদেরকে শান্ত লাগিয়ে দিয়ে পাশে থাকা তাদের প্রয়োজন মেটানোর জন্য আপনারা সব সময় পাশে থাকবেন ফলে আপনাদের নিরাশ হওয়ার কিছু নেই শহীদ পরিবারের সদস্যরা আল্লাহ তালার এই দুনিয়াতেও তারা সম্মানিত হবে আপনি হয়তো ভাববেন আমার ছেলে আমার সামনে বেঁচে থাকলে আমার অনেক অভাব পূরণ হয়ে যেত কিন্তু না আমরা শহীদদের পরিবার দেখেছি হক পথে যারা জীবন দিয়েছে সে না থাকলেও আল্লাহ তালা তার পরিবারকে বারাকা দিয়ে তার সালামাত দিয়ে শান্তি দিয়ে বড় মর্যাদা দিয়ে উন্নত করে রেখেছেন আলহামদুলিল্লাহ এখানে ছোট মাসুম বাচ্চা আছে একজন স্ত্রী আছে অন্তঃসত্ত্বা ইনশাল্লাহ জমাত ইসলামী তাদের পাশে থাকবে এবং তাদের ভালো মন্দ দেখার ব্যাপারে আমরা আমাদের দায়িত্ব ইনশাল্লাহ পালন করব সুদীবৃন্দ আজকে এই শহীদরা রক্ত দিয়ে যে আমাদেরকে ঋণই করে গেল এই ঋণ আমাদের শোধ করতে হবে না তারা ঋণ কি ঋণই করে গেল তারা একটা সুন্দর চমৎকার বাংলাদেশ গড়ার স্বপ্ন তারা দেখেছে তারা মায়ের কথা শোনেনি স্ত্রীর কথা শোনেনি পিতার কথা শোনেনি তারা মিছিল অন্যায় হচ্ছে অবিচার হচ্ছে ছাত্র জনতার উপরে গুলি করে দিয়ে হাজার হাজার লোক খুন করছে খুনি মানুষ ভোট দিতে পারে না বাড়িতে ঘুমাতে পারে না চাকরি হয় না বৃদ্ধা মামলায় হাজার হাজার লোককে জেল খেলায় নিয়ে যায় এই নির্যাতন থেকে দেশকে বাঁচানোর জন্য তার ভেতরে আগুন চলেছে তাই সে রাস্তায় গুলির সামনে আগুন আজকে এই কুড়িগ্রামে উত্তরবঙ্গের রংপুরের সেই আবু সাহিদ বেগম রেফা বিশ্ববিদ্যালয়ের ছাত্র কি বীরত্বের পরিচয়ে দুনিয়া এবং দেশের মুখে সে আজকে বীর শ্রেষ্ঠের উপাধি লাভ করেছে আমাদের আমিনে জবাব ডাক্তার শফিকুর রহমান বলেছেন এই আবু সাহিদ হচ্ছে একজন জাতীয় বীর তার এই আত্মদান পুলিশের নিষ্ঠুর ফ্যাসিবাদী পুলিশের গুলির সামনে কিভাবে সে বুক পেটে দিল ছবিতে সারা দুনিয়া নেট দুনিয়াতে দেখেছে কি বলেন ঠিক কিনা এই বীর এই সাহস এই অদম্য এই মৃত্যু ভয়হীন চেতনা নিয়েছে বুকটা পেটে নিল একদিকে ফেসিলাদি হাসিনা আর একদিকে আবু সাইদের নেতৃত্বে গোটা বাংলাদেশ এবং সেই হাসিনাকে বাংলাদেশ থেকে পালিয়ে তাকে দেশ থেকে চলে যেতে হলো আর হাসিনা বিরুদ্ধে যুদ্ধ করে আবু সাইদের বাংলাদেশ বিজয়ী হলো আজকে তারা এই রক্ত দিয়ে ঋণী করে রেখে গেল পাঁচই আগস্ট ঈদের আনন্দে এই রক্তাক্ত বাংলাদেশের উপরে মানুষ ঈদের আনন্দ করেছে বুক মিলিয়েছে শোকরাজা সেন্দার আবাস করেছে কিন্তু যে হাজার লোকেরা জীবন দিয়েছে তাদের মা তাদের বাপ তার স্ত্রী ঘরে পুরায় বসে কান্নাকাটি করেছে তাদের ঘরে শোকের আতম ছিল তাদের ঘরে আনন্দ ছিল তাদের আনন্দ সেদিন হবে যেদিন এই শহীদদের স্বপ্ন পূরণ করে একটি চমৎকার সমৃদ্ধ নিরাপদ বাংলাদেশ আমরা গড়তে পারবো সেই দিন তাদের জীবন সার্থক আজকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান নবেল বিজয়ী ডক্টর প্রফেসর ইউনুস সাহেবের নেতৃত্বে একটি সরকার গঠিত হয়েছে আমরা জামাত ইসলামী সহ বিরোধী অনেক রাজনৈতিক দলকে তিনি দেখেছিলেন আমরা জামাত ইসলামের আমির ডাক্তার শফিক নেতৃত্বে আমরা প্রধান উপদেষ্টার সাক্ষাৎ করেছিলাম তিনি আমাদের কাছে দেশ গঠনের জন্য সহযোগিতা চেয়েছিলেন আমরা সহযোগিতা করার জন্য প্রতিশ্রুতি দিয়েছি যে আপনি এই পনেরো বছরে যে প্রশাসনে দেশের রন্ধে রন্ধে রাষ্ট্রযন্ত্রে যে জঞ্জাল হয়েছে দুর্নীতি লুটপাট চাঁদাবাজি বস্তানি দলবাজি এবং সংবিধান সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো কত বিক্ষত করে এই দেশের ভোটাধিকার মানবাধিকার গণতন্ত্র ইসলামী মূল্যবোধ সব ধ্বংস করা হয়েছে এগুলোকে ঠিকঠাক করার জন্য বিভিন্ন স্থানে আপনাকে নতুন করে সংস্কার করতে হবে প্রশাসনের রন্দে রন্দে আজও আওয়ামী ফ্যাসিবাদের প্রেতাত্মারা ঘাপটি মেরে পড়ে আছে দলবাজ বড় বড় অফিসার সচিবালয় থেকে নিয়ে থানা পর্যন্ত এখনো তারা ঘাপটি মেরে পড়ে আছে এই দল বা রোগ থেকে অপসারণ করে যারা দেশকে ভালোবাসে যারা ফেসিবাদকে সাহায্য করেনি এমন দেশপ্রেমিক নাগরিকদেরকে সেখানে নিয়োগ দিতে হবে দুর্নীতি করে করে সান্তলিক যুবলীগ আওয়ামী লীগ সমস্ত অর্থ সম্পাদ বিদেশে প্রচার করেছে তাদের বিচার করতে হবে বাংলাদেশের সংবিধান প্রতিষ্ঠানগুলো নির্বাচন কমিশন আইন কমিশন প্রেস কাউন্সিল যত কনস্টিটিউশনাল ইনস্টিটিউশন গুলো বাংলাদেশে আছে

যে লোকেরা ভোটাররা সকালে ভোট দিতে বের হবে আর পথে ছাত্রলীগ যুবলীগ আর পুলিশ বাধা দিয়ে বলবে ভোট হয়ে গেছে তোমরা বাড়ি চলে যাও এরকম ভোটকে আমরা হতে দেব রেজাল্ট পেয়ে যে জিতে যাবে তার রেজাল্ট চিন্তাই করে আওয়ামী লীগের বাক্স ভর্তি করে নিয়ে যাওয়া হবে সেই ভোট আর আমরা হতে দেব না ফলে প্রশাসনের এই পনেরো বছরের জঞ্জাল সাফ করে এই দলবাজ লোকদেরকে না শুনে যদি একটা নির্বাচন হয় সেই নির্বাচন কি নিরপেক্ষ হবে হবে না সেই জন্য আমরা প্রধান উপদেষ্টাকে বলেছি উনি সময় চেয়েছেন সুন্দর নিরপেক্ষ নির্বাচন দিতে গেলে রাষ্ট্রযন্ত্রের যন্ত্রের সেই সংস্কার গুলো করার জন্য একটু সময় লাগবে আপনারা আমাকে সময় দেন আমরা বলেছি যতটুকু যৌক্তিক সময় প্রয়োজন খুব বেশি লম্বা সময় নেওয়া যাবে না কি বলে আবার খুব অল্প সময় এটা সম্ভব নয় রাষ্ট্রযন্ত্রে পনেরো বছরের যত ক্ষত যত রোগ যত ঘা হয়েছে কয়না সর্বাঙ্গে ঘাত ওষুধ দিব কোথা তো সব জায়গায় যদি ওষুধ দিতে নাও করা যায় অন্তত মোটামুটি দেশের রাষ্ট্র যন্ত্রটাকে রক্ষা করতে একটা সুন্দর নির্বাচন করতে যে কয়েকটা জায়গায় সংস্কার লাগে আপনারা দ্রুত সংস্কার করে একটি গ্রহণযোগ্য যৌক্তিক সময়ের মধ্যে আপনি জাতীয় নির্বাচন দেবেন ততক্ষণ আমাদের এই সরকারকে সহযোগিতা করতে হবে কি বলেন কিন্তু একটি চক্র ব্যস্ত হয়ে পড়েছে কালকে নির্বাচন দিতে হবে দেরি করা হচ্ছে এটা হচ্ছে বিদেশ থেকে হাসিনার বেতক তারা বাংলাদেশকে আবার অশান্ত অরাজকতা তৈরি করার চেষ্টা করছে তারা এই পঁচে আগস্টের বিপ্লবের পর তারা আবার পাল্টা প্রতি বিপ্লবের চেষ্টা করেছিল তারা বিচারপতি প্রধান বিচারপতি দলবাস লোকদেরকে দিয়ে জুডিশিয়াল কু করার চেষ্টা করেছিল তারা আনসারকে দিয়ে অন্যায় ভাবে সচিবালয় অগ্রাহ করে সরকারকে ব্যক্ত করার চেষ্টা করেছিল জনপ্রশাসনের বিভিন্ন জায়গায় নানান দাবি দেওয়া তুলে সরকারকে অস্থির করে কাজ করতে দেবে না পুলিশরা কাজে যাবে না বিদ্যুৎ বন্ধ হয়ে যাবে নানান হুমকি দিয়ে এই দেশে অরাজকতা তৈরি করছে অমুসলিম ভাইদেরকে বলছে তারা সংখ্যালঘু এদেশে তারা নিরাপদ নয় হিন্দুরা ভালো থাকবে না ভারতের কাছে খুশি করার জন্য আওয়ামী লীগের লোকেরা হিন্দুদেরকে নিয়ে এসে আবার একটা অপরাজনীতি তারা শুরু করেছে অথচ আমরা এবার প্রমাণ করেছি বিএনপি জামাত সব বিরোধী দল আমরা নিজেরা লাঠি হাতে মন্দির পাহারা দিয়েছি দুর্গা পূজা আসছে আমরা বলেছি এখানে কোনো সংখ্যা গুরু নেই একজন মুসলিম বাংলাদেশের সংবিধানে যে রাজনৈতিক সাংবিধানিক গণতান্ত্রিক মৌলিক পাবে একজন হিন্দুও সেই অধিকার লাভ করবে এখানে সংখ্যা গুরু নেই সবাই আমরা বাংলাদেশি মিলেমিশে সাম্প্রদায়িক সম্প্রীতিকে এক উজ্জ্বল দৃষ্টান্ত হচ্ছে বাংলাদেশ এভাবে আমরা এখানে আছি আওয়ামী লীগ অমুসলিম ভাইদেরকে নিয়ে এদেশে আমাদের বিরুদ্ধে তারা রাজনীতি করার চেষ্টা করে ফলে আমি এই কথাই বলছি শহীদদের রক্তে ঋণ শোধ করতে গেলে এই দেশের অরাজকতা নৈরাজ্য সৃষ্টির এই বাইরের অপচেষ্টাটা আমাদের ঐক্যবদ্ধ রুখে দিতে হবে এবং সরকারকে যে কোনো প্রয়োজনীয় সংস্কারমূলক কাজ করে একটি সুন্দর শান্তিপূর্ণ নির্বাচনের জন্য সুযোগ দিতে হবে এখন নানান দাবি দাও এইটা দাও ওইটা দাও সচিবালয় খেলা করো আমরা বলি তোমরা পনেরো বছর এতদিন কোথায় ছিল হাজিরার কাছে কেন দাবি করতে যাও না এখন একটা অন্তর্বর্তীকালীন সরকার এসেছে এক বছর সময় হয় নাই এখন সবাই দাবি এখন পূরণ করা লাগবে এতে বোঝা যায় যে এর মধ্যে একটা অসৎ উদ্দেশ্য আছে কি আমরা পনেরো বছর যখন অপেক্ষা করতে পেরেছি আমরা আরো কিছু দিন করতে পারবো ইনশাল আমরা বিএনপি জমাত সকল বিরোধী দল এখন একমত আমরা কেউ সরকারকে কোন টাইম ঘড়ি ঘন্টা সময় তিন মাস বছর ফেলে দিইনি কিন্তু আমরা উপদেষ্টা প্রধান উপদেষ্টাকে বলবো খুব লম্বা করে সময় নেওয়া যাবে না আবার খুব অল্প সময়ও দরকার নাই মাঝামাঝি ন্যূনতম সংস্কারমূলক কাজগুলো করতে গেলে একটু সময় লাগে তার মধ্যে আপনি একটি অবাধ জাতীয় নির্বাচনের পরিবেশ সৃষ্টি করুন জনগণের ভোটে নির্বাচিত প্রতিনিধিদের হাতে আপনি ক্ষমতা হস্তান্তর করবেন ততক্ষণ আমরা শান্ত থাকবো দেশবাসী পুরী গ্রামবাসীর কাছে আমার আবেদন থাকবে যদি কেউ সরকারকে নানান যুক্তি দিয়ে অস্থিতিশীল করার চেষ্টা করে আমাদের সে ব্যাপারে ঐক্যবদ্ধ থেকে পাঁচই আগস্টে শহীদরা যেভাবে ফ্যাসিবাদের সামনে বুক পেতে দিয়েছিল আমরা আবার প্রয়োজনে এই আওয়ামী ফ্যাসিবাদকে আমরা রুখে আর একটা অনুরোধ করে আমার বক্তব্য শেষ করতে চাই এই দেশে নৈরাজ্য সৃষ্টি করার জন্য একটি মহল তারা নতুন করে কিছুটা বাইরের চক্রান্ত যেমন করছে আর আমাদের দেশের রাজনৈতিক দলগুলোর মধ্যে একটা পার্থক্য মতভেদ দূরত্ব দ্বন্দ্ব তৈরি করার জন্য নানান কলা কৌশল নিয়ে কিছু কথাবার্তা পত্র পত্রিকায় বিকৃত করে কিন্তু প্রচার করছে কি বলেন আমাদের বিরোধী রাজনৈতিক দলে আমরা যারা ফ্যাসিবাদের বিরুদ্ধে আন্দোলন করেছিলাম আমাদের দলের মধ্যে কোনো দ্বন্দ্ব নেই বিতর্ক নেই দূরত্ব নেই ফ্যাসিবাল দূর করে একটি সুন্দর বাংলাদেশ গড়ার সকল রাজনৈতিক দল চিন্তার ক্ষেত্রে আমরা এক আছি একটা জাতীয় নির্বাচন হবে তখন রাজনীতিতে অনেক পোলারাইজেশন হবে অনেক সমীকরণ হবে গণতান্ত্রিক পরিবেশে আমরা কিভাবে সবাই নির্বাচনে অংশগ্রহণ করতে পারি আমরা আর একটু পরিণত সময় হলে তখন ইনশাল্লাহ আমরা বলতে পারবো ঠিক আছে কিন্তু তার আগে প্রত্যেকটি রাজনৈতিক দল যারা আওয়ামী ফ্যাসিবাদের বিরুদ্ধে আমরা এক ছিলাম আমরা এখনো এই বিরাট রাজনৈতিক দেশপ্রেম এবং জাতীয় স্বার্থে আমরা চিনদার একটি জাতি ঐক্য গড়ে তুলে যেন এই দেশটাকে আমরা গড়তে পারি আমাদের মধ্যে কোনো ভেদাভেদ সৃষ্টি করার জন্য কেউ তৈরি করতে না নাই쨌েন্ডে আমার আহ্বান থাকবে আমি আজকে এই আলোচনা সভা এবং দোয়া অনুষ্ঠানের শেষ পর্যায়ে চারজন শহীদ পরিবারের কাছে একটু যাব সহানুভূতি প্রকাশ করব তারপরে আমরা সংক্ষেপে দোয়া করে আমরা আমাদের এই অনুষ্ঠান সমাপ্তির বক্তব্যের মাধ্যমে শেষ হবে শহীদ আবু সাইদ তার এই বীরত্বপূর্ণ আত্মদান দেখে কিন্তু সারা দেশ এবং দুনিয়ার বিবেক নাও গিয়েছিল লক্ষ লক্ষ লোক রাজপথে নেমেছে মায়েরা নেমেছে শিক্ষকরা নেমেছে শিশুরা নেমেছে রাজনৈতিক দল উঠে এই আন্দোলনটা হয়ে গেল এটা কিন্তু দলের আন্দোলন ছিল না একটা সার্বজনীন জনগণের ছাত্র জনতার আন্দোলনে এই গণ কিন্তু হয়ে গেছে আমরা পনেরো বছরে আন্দোলনের রাজনৈতিক দলগুলো যা পারিনি একেবারেই প্রায় এক মাসেরও কম সময়ে আমাদের তরুণ কলিজার টুকরা ছাত্ররা রক্ত দিয়ে সেই আন্দোলনকে সফল করেছে ফলে আজকে এই ছাত্ররা হচ্ছে আন্দোলনের গর্বিত অংশীদার হ্যাঁ পনেরো বছর আমরা যারা আন্দোলন করেছি এই আন্দোলনটাও কিন্তু এই আন্দোলন সফলতার ভিত্তিভূমি তৈরি করে দিয়েছিল আওয়ামী আধিপত্যবাদী বাদের বিরুদ্ধে জনগণকে ঐক্যবদ্ধ করে আন্দোলনের একটা চূড়ান্ত রূপ দেওয়ার জন্য এই বিরোধী দলের এই দীর্ঘ পনেরো বছরের আন্দোলন কিন্তু একটা রট একটা ক্ষেত্র তৈরি করে চূড়ান্ত পর্যায়ে বারবার আমরা যাওয়ার চেষ্টা করেছি আর ফাঁসিবাদী আওয়ামী লীগ গুলি করে হত্যা করে ভোট বন্ধ করে করে আমাদের আন্দোলনকে ব্যক্ত করার চেষ্টা করেছি কিন্তু এবারে ছাত্র আন্দোলন দল মতে উঠতে সবাই যখন মাঠে নেমেছে ঘরে কেউ থাকেনি তখন আর হাসিনার গুলি আমাদের আন্দোলনকে কিন্তু আর পারেনি পাঁচ তারিখে লক্ষ লক্ষ ছাত্ররা শাহবাগ থেকে উত্তরা থেকে জনতার স্রোত ওই হাসিনার গণভবনের দিকে যখন ধাওয়া করলো পার্লামেন্টে ধাওয়া করলো তখন দুপুর বেলা শেখ হাসিনা তার বোন হেলিকপ্টার বাংলাদেশ থেকে আমরা মনে করি এই খুন অপরাধ হত্যা যারা করেছে বাংলাদেশের এই শহীদ চোখের পানি শহীদ পরিবারের কান্না অনুযায়ী তাদের বিচার বাংলাদেশের বাড়িতেই ইনশাল্লাহ হবে তোমরা নিরপরাধ আমাদের হাজার হাজার লোককে ধরে জেলে দিয়েছো মামলা দিয়েছ ফাঁসি দিয়েছ শেখ হাসিনা যে হাজার হাজার লোককে হত্যা করেছে তোমরা তো আমাদেরকে মিথ্যা মামলা দিয়ে ফাঁসি দিয়েছ শেখ হাসিনাকে বিচার করতে মিথ্যা মামলা দেওয়া রাখবে না সেটা করেছে সত্য ঘটনা দিয়েই তাকে একশো বার ফাঁসি দেওয়া যাবে ফলে বর্তমান সরকার মানবতা বিরোধী অপরাধের ট্রাইব্যুনাল গঠন করেছে সেই ট্রাইব্যুনালে ইনশাল্লাহ বিচার হবে যেখানে যেখানে যারা অপরাধ করছে আপনারা সবাই সাক্ষ্য প্রমাণ থাকলে সত্য ঘটনা দিয়ে আপনারা মামলা করে তাদেরকে বিচারের আওতায় আনুন আমি আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আজকে যারা কথা শুনলেন তাদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে সাংবাদিক বন্ধু সুদীবৃন্দ এবং সকল দলের নেতৃবৃন্দের প্রতি আবার শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি দর্শক আপনারা সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গুলাম পর সাহেবের পুরো ভিডিওটা দেখলেন তো তার কথাগুলো আপনাদের কাছে কেমন লেগেছে যদি ভালো লাগে ভিডিওটা শেয়ার করবেন লাইক করবেন আজকের ভিডিও এই পর্যন্তই পরবর্তীতে কোনো নতুন ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে আসব ইনশাআল্লাহ সকলকে ধন্যবাদ আসসালামু আলাইকুম আরহামুলিল্লাহ